আরজিকর হাসপাতালে ডাক্তারি পড়ুয়াকে শারীরিক নির্যাতন ও খুনের প্রতিবাদে সামিল সমাজের সকল স্তরের ও সকল পেশার মানুষজন। প্রতিবাদে পথে সাংবাদিকরাও। হাওড়া জেলার সাংবাদিকদের সম্মিলিত উদ্যোগে আজ মৌন প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়।
আসলে আমাদের একটাই ডিমান্ড ছিল যেন আমাদেরকে এই যে একটা বাচ্চা মেয়ের যে হত্যা করা হলো, আবার আমাদের যেন খবর না করতে হয়। এই ডিমান্ড নিয়ে আমরা আজকে মৌন মিছিল করেছিলাম। সবাই ন্যায়ের জন্যে আন্দোলন করছে, ন্যায় তো পাবেই। রাজ্যের প্রশাসন আছে, সিবিআই আছে, মহামান্য আদালত আছে। একদম আমরা বিশ্বাস রাখি কি ন্যায় পাবে।